আজকে যে ভর্তার রেসিপিটা শেয়ার করব, এই ভর্তাটা আগে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, বাট গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে এই ভর্তাটা একবার ট্রাই করলে আপনি একাই সেভেন্টি পারসেন্ট খেয়ে ফেলবেন, এত মজাদার। তাও আবার কি দিয়ে করছি জানেন? চেওয়া মাছের মাথা। তো মাছের মাথা তো আমরা অধিকাংশ সময়ই ফেলে দিই, বাট এই ফেলানো জিনিস দিয়ে যে এত মজার একটা ভর্তা তৈরি করা যায় এটা আসলেই চিন্তা করা যায় না, তাই না? আর এটার পুষ্টি, মাছের ছোট মাছের মাথার পুষ্টিগুণ সম্পর্কে তো আর বলার দরকার নেই আলাদা করে। তো এই চেওয়া মাছের মাথাগুলোকে কিন্তু কেটে পরিষ্কার করে নিয়েছে। তারপরে চুলাতে পরিমাণ মতো তেল দিয়ে এটাতে কুচি করা কিছু রসুন, মানে বেশি পরিমাণে একটু রসুন, এটা আপনার মাছের মাথা কতটুকু ওই অনুযায়ী আপনি নেবেন। তো রসুনগুলাকে একটু ভাজা ভাজা করার পর এখন হচ্ছে আরও বেশি পরিমাণ করে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। তা আমরা আমাদের পেঁয়াজ রসুনটা ভর্তার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। দুইটাকে এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করতে হবে। আর একটু কালার চেঞ্জ হয়ে আসলে ওই সময় দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো অ্যাড করতে হবে। দিয়ে এরপর যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে, লালচে একটা কালার হবে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচের, তখন এরকম একটা ছাঁকনি দিয়ে সুন্দর করে এগুলোকে তুলে নিতে হবে। এরপর প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দেওয়ার পর চেওয়া মাছের মাথাগুলাকে দিয়ে দিয়েছি। দিয়ে এই যে ভাজা ভাজা করার পর এই যে ফাইনাল লুক, একদম যখন এরকম ভাজা ভাজা কুরকুরা টাইপের হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। এরপর হচ্ছে যে পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলোকে ভেজে রাখা হয়েছিল সেগুলা দিয়ে তারপরে এটার মধ্যে অ্যাড করে দেওয়া হলো শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণকে খুব ইজিলি এখন আমরা ব্লেন্ডারে দিয়ে দিব। বাটাবাটির ঝামেলা ছাড়া এত ইজিলি কি ভর্তা খাওয়া যায় বলেন? এখন কিন্তু যুগের কারণে সব কিছুই খুব সহজ, এখন বাটাবাটির ঝামেলা হয় না। তো সুন্দর মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করার পর আধা মিক্স হয়েছে, পুরাটা ব্লেন্ড হতে ঝামেলা যদি হয় তখন এরকম কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিতে হবে। পানি অ্যাড না করে কাঁচা পেঁয়াজ দিয়ে এটা ব্লেন্ড দিয়ে দিলেই জিনিসটা এরকম পেস্ট রেডি। তো আমার মজাদার চেওয়া মাছের ভর্তাটা রেডি হয়ে গেল। Thanks for watching.